এগারো শিব মন্দির বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। সতেরো শতকের মাঝামাঝিতে রাজা নীলকণ্ঠ রায় এই মন্দিরগুলো স্থাপন করেন। অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে ভৈরব নদীর তীরে এই স্থানটি অবস্থিত। যশোর সদর উপজেলা থেকে এর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপ আদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগরের ভৈরব নদীর পাড়ে। রাজা তার মেয়ে অভয়াকে বিয়ে দেন নড়াইলের জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সাথে। বিয়ের কিছুদিন পর নীলাম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। অল্প বয়সে বিধবা হয় অভয়া দেবী। সে সময়ে হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের কোনো নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চান। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে এগারোটি শিব মন্দির স্থাপন করেন এবং মেয়ের নামে নগরীর নাম রাখেন অভয়নগর। এখানে মোট এগারোটি মন্দির আছে। এগারোটি মন্দিরের মধ্যে সর্ব উত্তরের মন্দিরটি মূল মন্দির। মূল মন্দিরটির দৈর্ঘ্য চব্বিশ ফিট চার ইঞ্চি ও প্রস্থ বাইশ ফুট তিন ইঞ্চি। দেয়ালের প্রস্থ তিন ফুট চার ইঞ্চি। প্রধান মন্দিরের দুই পাশে পূর্ব ও পশ্চিমে চারটি করে মোট আটটি প্রবেশ পথের দুই দিকে দুটি সহ মোট দশটি অপ্রধান মন্দির রয়েছে। এগারোটি মন্দিরে আগে ছিল কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা চুরি হয়ে গিয়েছিল, পরবর্তীতে আর ফিরে পাওয়া যায়নি। মন্দিরের বাইরে দক্ষিণ দিকে আছে একটি প্রধান প্রবেশদ্বার। প্রবেশের জন্য আছে খিলনাকৃতির দরজা ও দেয়ালে পোড়ামাটির ফলক ও অনিন্দ্য সুন্দর কারুকার্য। মন্দিরের চারিদিকে প্রাচীর বেষ্টিত। উত্তর পশ্চিম কোণে একসময় পুকুর ছিল। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Have a nice day, good bye.